হ্যালো বন্ধুরা, মুক্তি রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো গাঠি কচুর ভর্তা। আমি নিয়ে নিয়েছি গাঠি কচু আর নিয়ে নিয়েছি চিংড়ি মাছ। আমি এখন চিংড়ি মাছটাকে বেছে নিচ্ছি আর গাঠিটাকে ভালো করে ধুয়ে কেটে নিচ্ছি। গাঠিটাকে আমি প্রথমে ছুলে নিচ্ছি, তারপরে কেটে নেব। এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি গাঠিটাকে, কেটে নিয়েছি। এখন আমি চিংড়ি মাছটাকে বেছে নিচ্ছি। আমি প্রথমে কয়েকটা লঙ্কা ভেজে নিচ্ছি। এখন চিংড়ি মাছটাকে ভেজে নিচ্ছি। হলুদ আর দিয়ে দিচ্ছি নুন। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, আমি এখন এটাকে তুলে নিচ্ছি। এটাকে আমি পেস্ট করে নেব। দিচ্ছি সর্ষে। চিংড়ি মাছটাকে পেস্ট করে নেব। দিয়ে দিচ্ছি কয়েকটা শুকনো লঙ্কা ভাজা। আমি পেস্ট করে নিয়েছি। কচুটাকেও আমি পেস্ট করে নিয়েছি। দিয়ে দিচ্ছি ফোড়নে কালো জিরে, দিয়ে দিচ্ছি নুন, দিয়ে দিচ্ছি হলুদ, দিচ্ছি চিংড়ি মাছের পেস্ট। আমি দুটোকে একসঙ্গে মিশিয়ে নিয়েছি। এখন আমি এটাকে আরও শুকিয়ে নেব। শুকিয়ে জলটাকে টানিয়ে নেব। জলটা সম্পূর্ণ টেনে গেছে। আমি এখন এটাকে নামিয়ে নিচ্ছি। আমি এটাকে নামিয়ে নিয়েছি। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে কমেন্ট করে জানাবেন। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে।